ক্রিকেট দুনিয়ার সবচেয়ে প্রতিযোগিতামূলক ফ্র্যাঞ্চাইজি লিগ হিসেবে বিবেচিত ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল, যেখানে খেলার স্বপ্ন দেখেন বিশ্বের শীর্ষ তারকারা। অনেকের মতে আইপিএলের জায়গা পাওয়া এবং পারফর্ম করা আন্তর্জাতিক ক্রিকেটের চেয়েও কঠিন। এবার সেই চ্যালেঞ্জিং মঞ্চে দেখা মিলতে পারে তেরো বছর বয়সী এক বিস্ময় প্রতিভার। তার নাম হচ্ছে বৈভব সূর্যবংশী। আইপিএলের মেগা নিলামে চূড়ান্ত তালিকায় স্থান পাওয়া পাঁচশো চুয়াত্তর জন ক্রিকেটারের মধ্যে রয়েছে এই কিশোর। নিলামে দল পেলে তিনি আইপিএলের ইতিহাসে সবচেয়ে কম বয়সী ক্রিকেটার হিসাবে রেকর্ড করবেন। বৈভব ইতিমধ্যে নিজের পারফরমেন্স দিয়ে আলোচনায়। ভারতের অনূর্ধ্ব উনিশ টেস্ট দলের খেলার অভিজ্ঞতা রয়েছে তার। অস্ট্রেলিয়া অনূর্ধ্ব উনিশ দলের বিপক্ষে মাত্র আটান্ন বলে সেঞ্চুরি করেন, যা যুব টেস্ট ক্রিকেটের দ্বিতীয় দ্রুততম সেঞ্চুরি। ওই সেঞ্চুরি করার সময় তার বয়স ছিল মাত্র তেরো বছর একশো অষ্টআশি দিন। এর মাধ্যমে প্রতিদ্বন্দ্বীমূলক ক্রিকেটে সবচেয়ে কম বয়সে সেঞ্চুরি রেকর্ড করে নেন নিজের। ভারতের জার্সি গায়ে তোলার আগে বৈভব ঘরোয়া ক্রিকেটে নিজের দক্ষতার প্রমাণ দিয়েছেন। মাত্র বারো বছর দুশো চুরাশি দিন বয়সে রঞ্জি ট্রফিতে বিহারের হয়ে তার প্রথম শ্রেণী ক্রিকেটে অভিষেক ঘটে। হেমান ট্রফি এবং কোচবিহারের ট্রফিতেও দারুণ পারফর্ম করেছেন তিনি। হেমান ট্রফিতে আট ম্যাচে আটশো রানেরও বেশি, বেনু মানকড় ট্রফিতে পাঁচ ম্যাচে চারশো রান। রণধীর বার্মা অনূর্ধ্ব উনিশ ওয়ানডেতে এক ম্যাচে ত্রিশতক করেন। গত এক বছরে বিভিন্ন টুর্নামেন্টে বৈভব মোট উনপঞ্চাশটি সেঞ্চুরি করেছেন বলে জানা যায়। আইপিএলের এবারে মেগা নিলামে অনুষ্ঠিত হবে সৌদি আরবের জেদ্দায়। চূড়ান্ত তালিকা রয়েছে তিনশো ছেষট্টি জন ভারতীয় এবং দুইশো আট জন বিদেশি ক্রিকেটারের নাম। নিলামে দুইশো চার জন ক্রিকেটার কেনার সুযোগ রয়েছে ফ্র্যাঞ্চাইজিগুলোর, যেখানে সত্তরটি জায়গায় বিদেশিদের জন্য সংরক্ষিত। এবার দেখার বিষয়, বৈভব সূর্যবংশীর মতো উদীয়মান প্রতিভার উপর কোন ফ্র্যাঞ্চাইজি আস্থা রাখে কিনা। যদি রাখে তবে তেরো বছর বয়সী এই কিশোরের আইপিএলের নতুন ইতিহাস তৈরি করবেন।